এখানে আমের গাছ, এগুলো কাটিমনের বড় বড় গাছ আছে এখন, ওই যে ম্যাচিওর প্ল্যান্ট, কাটিমনের বড় বড় ম্যাচিওর প্ল্যান্টগুলো আছে। এখানে কিছু আছে ডেকোপনের কমলা, ডেকোপন কমলা আছে, কিছু দার্জিলিং এর কমলা আছে, ডেকোপন আছে, দেখবেন দার্জিলিং আছে, অনেকগুলোই আছে দার্জিলিং এর। সুন্দর তিন ফুটের ঝোপালো কম দামে গাছ পাবেন। ডেকোপন অরেঞ্জ আছে, আছে পাঞ্জাব মালটা আছে, পাঞ্জাব মালটা আছে। এখানে আছে ভুটানি কমলা, এর আগের ভিডিওতে দেখে নেবেন যারা ভুটানি কমলা, সাতকি কমলা, আফ্রিকান কমলা যারা গাছ দেখেননি তারা আগের ভিডিওটা দেখে নেবেন। এখানে আছে ভুটানি কমলা, এগুলো হচ্ছে এনআরসিসি ব্লাড, অল্পই আছে, দু চারটে বিক্রি হয়ে গেছে। ভুটানি কমলাগুলো এখনো আছে। এখানে আছে সাউথ আফ্রিকান মালটা, যে বড় বড় গাছ ভালো, অনেকগুলো বেরিয়ে গেছে। গাছগুলো এখনো ঠিক করা সাজানো হয়নি। এই মোটা মোটা গাছ পাবেন সাউথ আফ্রিকান মালটার গাছগুলো পাবেন এই মোটা মোটা। এখানে ছ পিসই আছে, আর অনেক গাছ বেরিয়ে গেছে। এখানে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, দেখুন গাছ চার ফুট, সাড়ে তিন ফুট, চার ফুট, সাড়ে চার ফুটের, চার ফুটের গাছ, ঝোপালো সিকিম মৌসুমি। এরকম মোটা এবং ম্যাচিওর গাছ পাবেন, একদম মোটা। প্রত্যেকটা গাছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এখানে কোনোটা এই ইন্ডিয়ান সিকিম মৌসুমের মোটা ঝোপালো গাছ পাবেন, সব ইন্ডিয়ান সিকিম মৌসুমি। এই পাতাটা একটু ঝরে গেছে, কারণ এখন শীতকাল, ফুল আসার সময়। প্রত্যেকটা গাছে ফুল ফল ছিল এবং প্রত্যেকটা ম্যাচিওর প্ল্যান্ট। প্যাকেটটা দেখলে বুঝতে পারবেন। এই ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ, এই গাছগুলো পেয়ে যাবেন আপনারা। এইবার লাগালেই ফল পাবেন। এই গাছে প্রত্যেকটাই ফল ছিল, তো গাছ তোলার পরে আর ফল সেভাবে থাকেনি বা রাখাও সম্ভব হয়নি। যাই হোক, কিছু ছোট গাছও আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এরকম গাছ আছে, এরকম ধরনের গাছ আছে মোটামুটি, তাও ম্যাচিওর প্ল্যান্ট। এগুলো ওই সাড়ে তিনশো মতো হবে। যেগুলো বড় ভালো সেগুলো হচ্ছে আপনার সাড়ে চারশো পাঁচশো এরকম দাম। ইন্ডিয়ান সিকি মৌসুমিটার দাম বেশি। গোল্ডেন মৌসুমি আছে, সেটাও তাই একই সেম, যে গোল্ডেন মৌসুমি। ছোটো চারা আমার কাছে নেই, আমার কাছে বড় চারাই আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি আর গোল্ডেন মৌসুমি। এরকম গোল্ডেন মৌসুমির চারা আছে। গোড়াগুলো দেখতে হবে, গোড়াগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি আর গোল্ডেন মৌসুমি। বন্ধুরা এখানে কিছু নতুন নতুন গাছ আছে দেখুন। এখানে আছে হাতিবাড়ি বলে একটা মৌসুমি, এটা হচ্ছে মানে অসময়ে একটা মৌসুমি হবে। এছাড়া এখানে আছে আপনার নিউ সেলার মৌসুমি, এই যে নিউ সেলারের গাছ, এইরকম টাইপেরই গাছ পাবেন, ছোট্ট ঝোপালো, ঝোপালো হয়ে যাবে পরে। ছাদ বাগানের উপযুক্ত গাছ, এরকম অনেক গাছই আছে সব লট করা লাট করা। এখানে একটা আছে দেখুন, এই ফুলে মৌসুমি, এই ঝোপালো, সব তিন ফুটের মধ্যে। তো এই ধরনের গাছগুলো এবারে আছে, তো আপনারা এগুলো পাবেন। তো এখানে নতুন ভ্যারাইটি এনআরসিসি নাগপুরে সব, এগুলো তো অ্যালিমোর কিছু আছে রংপুর লাইমেট্রিকের ওপর আছে, কিছু অ্যালিমোর স্টকের ওপর আছে। তো এই রংপুর লাইমেট্রিক এবং অ্যালিমোর গাছগুলো খুব সুন্দর সুন্দর ঝোপালো, কিছু মোটাও আছে বড়ও আছে। কিছু এখানে আছে pau-1 কিন্নু গাছ, এই যে অনেকে বলেন pau-1 কিন্নু দাদা, এই যে pau-1 কিন্নুটা কিন্তু বড় প্যাকেট, একটু মোটা গাছ, এই যে লম্বা, এগুলো লাগিয়ে দিলেই আপনার ঝোপালো হয়ে যাবে। এই গাছগুলো এরকম লম্বায় হয়, কারণ এই লম্বা প্যাকেটে এরকম pau-1 কিন্নু পাবেন। তো এখানে সব গাছ আমি দেখাতে পারছি না, এই গাছ কয়েকটা দেখালাম। এরকম মোটাও আছে কিছু, কিন্তু পাতলা চিকনেরও আছে। এই একটা, এটা হাতিবাড়ি বলছে, ওদের ওখানকার নাম আমার জানি না। রেড ভ্যারাইটিসের একটা মৌসুমি, অসময়ে ধরবে, ফুলে মৌসুমির মতো। তো ছোটো গাছও আছে, বড় গাছও আছে। তো বিভিন্ন আপনারা রিজনাল প্রাইসে পাবেন বিভিন্ন দামের মধ্যে। তো বড়টা বড় রকমের দাম, ছোটোটা ছোটো রকমের দাম। এখানে দাম নিয়ে কোনো সংশয় নেই যে একই দাম তা না। অনেকে ভেবে থাকেন আমার গাছের দাম বেশি, কিন্তু তা না। আমার ছোটো গাছ ছোটো, বড় গাছ বড় রকমের, একই রকমের এইসব দাম। গাছেরই বিভিন্ন রকম দাম। তারপরে তো ছোটো গাছ বড় গাছ দেখে ছোটো গাছ দেবো, বা ছোটো গাছ দেখে বড় গাছ এর দাম নিয়ে ছোটো গাছ দেবো তা না, সেটা হবে না।
যে চারা, চারা লট, চারা চারার মধ্যে সব একশো কত্রে করা আছে, সব ট্যাগ মারা আলাদা আলাদা, গোছানো সম্ভব হয়নি, গোছাতে হবে। এই যে এখানে বড় বড় সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, কমলার গাছ, সব বড় বড় মোটা মোটা ঝোপালো গাছগুলো পাবেন। তো এই অনেকে এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমী সাতগুড়ি ভ্যারাইটিস। অনেকে গাছদারি গাছ, অনেকে বলেন যে দাদা ছোটো গাছ দিন, কিন্তু দাদা ছোটো গাছ আমার এই মুহূর্তে ইন্ডিয়া সাতগুড়ি নেই, তাছাড়া পাবে অন্য ভ্যারাইটিসগুলো পেয়ে যাবেন। তো এই গাছগুলো নিয়ে বিস্তর অনেকের মন্তব্য থাকে যে কম দাম, কিন্তু কম দামে কে বা কারা বিক্রি করছে আমি জানি না। আমার মোচা ঝোপালো ম্যাচিওর গাছগুলো আপনাদের হাতে তুলে দেবো। এখান থেকে দেখুন লেন্সে যতটুকু আটবে সেইটুকুই, কিন্তু গাছ অনুপাতে অনেক বড়, কিন্তু লেন্সে সব কিছু দেখানো যায় না। এইখানে নাগপুর থেকে নিয়ে এসেছিলাম, সব আলাদা আলাদা ট্যাগ মারা, নিউসেলার ফুলে মৌসুমি কাটল গোল সব আছে। তো এইগুলোই আপনার একটু কম দামে পেয়ে যাবেন। এগুলো দুশো থেকে চার তিন চার সাড়ে তিনশোর মধ্যেই, সব দেড়শো দুশো তিনশো সাড়ে তিনশো এরকম দাম, বিভিন্ন ভ্যারাইটি যেমন সাইজ অনুপাতে। কিছু অ্যালিমো রুস্টকের গাছ আছে, কাটল গোল্ড আছে, দেখবে গাছ বের করা যাচ্ছে না, পরবর্তী ভিডিওটা আমি দেখিয়ে দেবো। ছবি আমি বেশি মানে অনেকে বলে দাদা ছবি দেন ছবি দেন, ছবি দিয়ে গাছ পছন্দ করা খুব মুশকিল। তাদের বলবো দাদা ভিডিও কল সময় হলে করবেন, করে গাছ পছন্দ করবেন। মানে এত গাছের মধ্যে ছবি দিয়ে এত গাছের ছবি তোলা থাকে না, ভিডিওতে যা দেখানো হয় সেই গাছই দেওয়া হয়। এখানে কিছু আছে pau-1 কিন্নুর আছে, খানপুর রেড অরেঞ্জ আছে, এই pau-1 কিন্নুর বড় গাছ আছে, এই Kanpur red Khanpur red orange আছে, pau-1 কিন্নুর আছে, কিছু ডেইজি অরেঞ্জ আছে, তারপরে কিছু ভুটানি কমলা আছে। সব গাছগুলো ভেতরে এক এক করা আছে, কোনো একটা ভিডিওতে আমি দেখাবো তুলে তুলে। তো যাই হোক, আজকে এইভাবেই দেখাতে হচ্ছে। তো আপনারা যদি গাছ নেন, এখানে হচ্ছে অ্যালিমো স্টকে ফুলে মৌসুমি, অ্যালিমো স্টকে ফুলে মৌসুমি, পাতাটা দেখলে বুঝতে পারবেন। আলাদা একটা জনপ্রিয় ভ্যারাইটিস অ্যালিমো রুস্টাকা, ফুলে মৌসুমি। অ্যালিমো আমি দেখেছি যে কটা গাছ, সে কটা গাছ খুব ভালোই হচ্ছে আমাদের ওয়েদার। তো নাগপুর ভ্যারাইটিস গাছের একটা দোষ হচ্ছে যে ওরা গাছটা অনেকদিন দূর থেকে আসে, একটু সেটেল হতে সময় লাগে। টবে দিয়ে দিলে খাবার মাটি পেলেই বড় হয়ে যায়। এই গাছগুলোও এসেছিলো ওই রকম তৈরি করা হয়েছে, আপনারা পেয়ে যাবেন। আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার phone number nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে। আশা করি এরকম গাছ আপনার বাড়িতে পৌঁছে যাবে কুরিয়ারের মাধ্যমে।
এত বড় আম গাছ, অনেকে বলেন যে কুরিয়ারে কেমন গাছ দেওয়া হয়। এই যে এত বড় আম গাছ যাবে কুরিয়ারে, দেখুন এই ব্যানানা ম্যাঙ্গো গাছটা যাবে বর্ধমান, আটশো টাকা দাম, চারশো টাকা কুরিয়ার চার্জ। তো এরকম গাছ নিতে গেলে কুরিয়ার চার্জ এবং দরদাম যদি ঠিক হয় তাহলে পাবেন। এখানে আমার কাছে অনেকই গাছ আছে, এরকম ধরনের গাছ আছে। এটা একটু মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটা যে মাটি কম, ঝোপালো বেশি। এই গাছটাও সে একই দাম, এই আটশো টাকা, মাটি কম আছে, ঝোপালো বেশি আছে, তো শর্ট সাইজে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো এরকম ব্যানানা, কাটিমুন, কিউজাই, মিয়াজাকি, টমি স্কিন, তারপরে দোফলা, তারপরে হচ্ছে multigraptingmmango বড় বড় গাছ, এরকম গাছ আমার কাছে পাবেন। পুষা অরুণিমা, চাকাপাত, কিং অফ চাকাপাত। তো এইটুকু একটা সংযোজন দিলাম। তো গাছের দাম নিয়ে অনেকে জিজ্ঞেস করেন, বলে দাদা ভিডিওতে দাম বলেন না। তো এইটুকুই ভিডিওতে আমি দামটা বলে দিলাম যে যে গাছগুলো যাবে আমার সেইগুলো, এটা লুকানোর কিছু নেই, সবারই একই দাম, ফিক্সড দাম।
অন্যান্য।